আপনার সন্তানকে কোর্সটি শেখাতে ফেরদৌস স্যারকে কল করুন zero one six one eight six one six five nine eight নাম্বারে। বাংলা, ইংরেজি ও গণিতের হাতের লেখা সুন্দর, দ্রুত ও নির্ভুল করার স্পেশাল কোর্স। প্রথম শ্রেণী থেকে অনার্স শিক্ষার্থীদের জন্য উপযোগী কোর্স। বাসায় গিয়ে শেখানো হয়। ঢাকা শহরে দুই হাজার এগারো সাল থেকে চলমান ফেরদৌস স্যারের হোম কেয়ার।
ফেরদৌস স্যারের অ্যাডভান্স কোর্সটিতে প্রথমত বাংলা, ইংরেজি বর্ণমালা ও গণিতের সংখ্যাগুলো সুন্দর করে লেখার কৌশল শেখানো হয়। দ্বিতীয়ত, হাতের লেখা সুন্দর করার বিশেষ কৌশল শেখানো হয়। তৃতীয়ত, হাতের লেখা সুন্দর রেখেই দ্রুত ও নির্ভুল করার কৌশল শেখানো হয়। চতুর্থত, সাদা খাতার প্রতিটি পৃষ্ঠায় বাংলা ও ইংরেজি লেখার প্রতিটি লাইন সোজা ও পরিচ্ছন্ন করে লেখার কৌশল শেখানো হয়। পরিশেষে পরীক্ষার খাতায় নির্দিষ্ট সময়ের মধ্যে সুন্দর করে লেখা শেষ করার কৌশল শেখানো হয়। Powered by H O E.